বিজয়ের মুহূর্তে আসলে অনেক অনেক ক্লান্ত। এই বিজয় হবারই ছিল। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা করতে পারছি। প্রতিটা মানুষ তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে। জেনজি বিজয়ের মাঠ থেকে বলছি, আমাদের দ্বারাই সম্ভব ছিল, আল্লাহ তাআলা তাই দেখাইছে। শেখ হাসিনা পালাইছে দেশ থেকে, একটাই আফসোস, ওরে পাইতে পারি নাই। ওরে পাইলে মানুষ কি করতো আসলে এটা কল্পনারও বাহিরে। এই বিজয় স্বস্তি, প্রত্যেকটা মানুষ আনন্দ ভাগাভাগি করতেছে। এই আনন্দ সবার। অনেকগুলো প্রাণ গেছে, আমরা তাদের কোনো সময় ভুলবো না। 1971 সালের যুদ্ধ দেখি নাই, 2024 সাল আমাদেরকে তা দেখাইছে। এই 24 সাল ইতিহাসে বাংলাদেশ নয়, শুধু বাংলাদেশ নয়, ইতিহাসে যতগুলো কান্ট্রি আছে এই 24 সালের বাংলাদেশে এই সময়কে কোনো ভুলতে পারবে না। আমি একটু অসুস্থ, কিছু যায় আসে না। কিছুই বলার নেই। এখন পরবর্তী পরিস্থিতি কি হতে যাচ্ছে এটাই দেখার বিষয়। আমরা আমাদের প্রত্যেকটা শহীদের জন্য দোয়া করছি, যাদের বিনিময়ে, যাদের ওসিলায় আল্লাহ তাআলা এই দেশকে, স্বাধীন দেশকে আবার স্বাধীন করেছে। আমরা স্বাধীন, আর অন্যায় অত্যাচার আশা করি দেশে হবে না। ধন্যবাদ।